দাদা ফুল। আজকে কিন্তু আমার লাল লাল ঝাল ঝাল গাড়িটা নিয়ে যাচ্ছি বর্ধমানের রানীগঞ্জের দিকে। তো ভরা হচ্ছে ফুল ট্যাঙ্কি, তাই তো দিদি?
একদম ফুল ট্যাঙ্কি।
আজকে হচ্ছে ফুল ট্যাঙ্কি। দেখো তো এই মুহূর্তে আমরা বর্ধমানের একটা পেট্রোল পাম্পে রয়েছি। দাদা ফুল ফুল ট্যাঙ্কি দাদা, ফুল ট্যাঙ্কি, হ্যাঁ ফুল ট্যাঙ্কি।
হুম, ফুল। ফুল তো।
চলো একশো পাঁচ টাকা কুড়ি পয়সা আজকের রেট। আমার গাড়িতে ভরা হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল। ওকে চলো let's go, দেখি আজকে কত টাকার তেলে ফুল ট্যাঙ্কি হয়।